আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা শাড়ি থেকে আপনাদের জন্য কিন্তু বেশ কিছু বাচ্চা লেহেঙ্গা নিয়ে আসছি নতুন ডিজাইনের, দেখতে পাচ্ছেন এখানে। তো প্রাইস রেঞ্জটা পড়বে ফার্স্টে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র দু হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার।
প্রত্যেকটার প্রাইস সেম থিংই থাকবে, মাত্র দুই হাজার টাকা। তো ফার্স্টে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের মধ্যে।
এগুলো দশ বছরের বাচ্চাদের হবে,
এটা হচ্ছে আপনার সাইজটা প্রত্যেকটা সাইজই বলে দিবে। এটা কত বছর ভাই?
ছয় থেকে দশ বছর বাচ্চা।
ছয় থেকে দশ বছর না? কোমরের বেল্ট আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হুম, ছয় থেকে দশ বছর বাচ্চা।
তো ছয় থেকে দশ বছরের বাচ্চার জন্য এটা can can দিয়ে আছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর তিনটা লেয়ার দিয়ে আছে এখানে।
আর যে can can সহ, হ্যাঁ, ছয় থেকে দশ দশ বছর can can সহ।
তো ছয় থেকে দশ বছরের বাচ্চার জন্য খুবই সুন্দর লেহেঙ্গা এগুলো।
এই জন্যটা বড় আছে,
ওনাটা দেখা দিচ্ছি, তো ওনাটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে অফ গোল্ডেনের মধ্যে ওনাটা দেখতে পাচ্ছেন। টপটা দেখা দিচ্ছি, অনেক বড় কাপড় দেওয়া আছে সামনে এবং দুটো হাতায় খুব সুন্দর কাজ দেওয়া আছে।
টপসটা অনেক সুন্দর, দু হাতা।
তো মাত্র দু হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, বেবিদের লেহেঙ্গা ছয় থেকে দশ বছর, শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে।
এটা একটা পেস্ট,
ওয়াও, তো এটা কিন্তু পেস্ট কালার, একদম লাইট পেস্টের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ক্যামেরায় যে কালারটা দেখতে পাচ্ছেন ন্যাচারালি কিন্তু সেম থিং সেই কালারটাই, খুবই সুন্দর।
সেই কালারটাই
অন্য টপটা দেখা দেন ভাই। আজকের ভিডিওতে কিন্তু একদম অসম্ভব সুন্দর কিছু ইউনিক ডিজাইন কিন্তু যোগ হয়েছে, একদম টোটালি কিন্তু একদম নতুন ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত।
টপসটা।
তো হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন সামনে এবং দুটো হাতে অনেক বড় কাপড় দিয়ে আছে, লং শর্ট করে বানিয়ে দিবেন। আর দোপাট্টা হচ্ছে অফ গোল্ডেনের মধ্যে। তো এটা হচ্ছে আরেকটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোল প্লে জরির কাজ করা আছে এবং আপনার ডিপ জাম সুতো দিয়ে কিন্তু খুবই সুন্দর ম্যাচিং করা আছে অফ গোল্ডেনের মধ্যে।
এগুলো ছয় থেকে দশ বছর বাচ্চার হবে, অফ হোয়াইটের ভিতরে। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে can can set করে দেওয়া,
এটা ছয় থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটার সাথে কিন্তু same thing can can set করা আছে। তো প্রাইসটা কিন্তু সেমই পড়বে মাত্র দু হাজার টাকা।
সামনে দু হাতায়।
সামনে দু হাতায় এবং ওনাটা হচ্ছে same matching golden, off golden, খুবই সুন্দর।
আর এই যে ওড়নাটা,
তো প্রাইসটা কিন্তু সেম থিংই পড়বে মাত্র দু হাজার টাকার মধ্যে বেস্ট কালেকশন। অনেক কালার আছে এখানে। তারপরে দেখাচ্ছি এখন কাতান ফেব্রিক্সের মধ্যে না ভাই। তো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর। তো ওনাটা কিন্তু সেম থিং ম্যাচিং ম্যাচিংই থাকবে, সামনে দুটো হাতে কাজ থাকবে আর দুপাটা থাকবে গোল্ডেন। ওয়াও, তো এটা কিন্তু কাতান ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, আর লালের মধ্যে কালারটা খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু কাতান, বাচ্চাদের লেহেঙ্গা কিন্তু কাতানের মধ্যে।
এটা পাঁচ থেকে আট বছর বাচ্চা হবে।
পাঁচ থেকে আট বছরের জন্য এটা পড়তে পারবে আর কি।
এটা মানে can can সব,
ক্যান ক্যানটা দেখা দেন ভাই, can can set করা আছে পাঁচ থেকে আট বছরের জন্য। সুন্দর একটি কালার, টপটা আর ওড়নাটা দেখাই দিব। তো স্কার্টের ফেব্রিক্সটা এবং টপসের ফেব্রিক্সটা সেম থিংই থাকবে।
সামনে কাজ, দু হাতা কাজ, কাপড় দেওয়া আছে বড় করে।
সামনে দু হাতে খুব সুন্দর কাজ করা আছে, একদম নতুন আসছে, সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম। আর দোপাট্টাটা হচ্ছে অল ওভার কাজ করা আছে গোল্ডেনের মধ্যে দোপাট্টাটা খুবই সুন্দর, সেম থিং পার দিয়ে আছে।
আর এই জন্য দেন তার দেওয়া আছে। একটা আছে কফি কালার,
তো প্রাইসটা দু হাজার টাকা পড়বে কাতান ফেব্রিক্সের মধ্যে। ওয়াও, তো এটা কিন্তু আপনার কফির মধ্যে, বিস্কিট কফির মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট সেই কালারটাই।
কফি কালার।
তো অল ওভার কাজ করা আছে, অন্য টপটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা can can set করা আছে। তো প্রাইসটা কিন্তু সেম থিংই পড়বে, মাত্র দু হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। অন্য টপটা দেখা দিচ্ছি।
তো টপটা কিন্তু আপনার সামনে এবং দুটোতে খুব সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, আর দোপাট্টা হবে গোল্ডেন।
টপসটা সেম,
মাত্র দু হাজার টাকার মধ্যে সুন্দর লেহেঙ্গা বসুন্ধরা সাইজ থেকে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের মধ্যে লেমন কালারের মধ্যে খুবই সুন্দর, ছয় থেকে দশ বছরের এই সাইজটা।
লেমন কালার, ছয় থেকে দশ বছর বাচ্চা,
আর কাতানটা হবে আপনার পাঁচ থেকে
আট বছর।
আট বছর, খুব সুন্দর। তো এটা টপটা দেখতে পাচ্ছেন এখানে সামনে দুটোতে খুব সুন্দর কাজ করা আছে।
সামনে ওড়নাটা
আর এটা হচ্ছে দোপাট্টাটা,
একটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে না, মসলিন ফেব্রিক্সের মধ্যে রেড খয়ের মধ্যে অল ওভার কাজ করা আছে।
রেড খয়েরি যেটা,
তো এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে পাবেন মাত্র দু হাজার টাকার মধ্যে।
টসটা সেম ঠিক,
টপটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে দুটোতে কাজ করা আছে।
পিছনে
আর দোপাট্টার পূর্বে magenta, Magenta all over কাজ করা আছে, খুব সুন্দর।
match match একটা contrast. এটা হবে বেবি পিঙ্ক কালার,
তো হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে না ভাই, অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাজে কিন্তু কোনো গ্যাপ নেই, একদম নিখুঁত কাজ করা আছে। আমি একটু হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছি, এবং খুব সুন্দর কাজ করা আছে, অল ওভার মাল্টি সুতোর কাজ করা আছে, can can set করা আছে।
মাল্টি সুতোর কন্ট্রাস্ট করা,
টপটা হচ্ছে এটা, বেবি পিঙ্কের টপটা দেখতে পাচ্ছেন সামনে দু হাতে খুব সুন্দর কাজ করা আছে। আর দোপাট্টাটা কিন্তু অল ওভার গোল্ডেন পেয়ে যাচ্ছেন। তো মাত্র দু হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। Wow, yellow colour all over কাজ করা আছে সিলভার সুতো দিয়ে। তো যারা ইয়েলো কালার নিতে চান বাচ্চার জন্য ইয়েলো কালারটা নিয়ে নিতে পারেন।
টসটা সেম ঠিক, সামনে পিছনে কাজ,
টপটা সেম থিং থাকবে, সামনে পিছনে দুটো হাতে খুব সুন্দর কাজ থাকবে।
এবং অন্যটা কন্ট্রাস্ট
দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ম্যাজেন্টা, খুব সুন্দর। আরেকটি লেহেঙ্গা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ থেকে সাত আট বছরের বাচ্চার জন্য এই লেহেঙ্গাটা হয়ে যাবে কাতান ফেব্রিক্সের মধ্যে।
গোল্ডেন কালার,
খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু বেস্ট কিছু কালেকশন নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত। একদম নতুন কিছু ডিজাইনের একদম ইনটেক কালেকশনগুলো কিন্তু আসার সাথে সাথে ভিডিও করে ফেললাম।
একদম ইনটেক
তো টপটা দেখতে পাচ্ছেন, টপটা কিন্তু সামনে এবং দুটো হাতায় খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা হবে গোল্ডেনের মধ্যে অল ওভার কাজ করা আছে। তো মাত্র দু হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরা সাইজ থেকে।
জাম কালার,
ওয়াও, তো এটা কিন্তু জামের মধ্যে বাচ্চাদের ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর কালেকশন, জামের মধ্যে মাল্টি কাজ করা আছে। অন্য টপটা দেখা দেন, অন্যটা সেম ম্যাচিং থাকবে।
অন্যটা ম্যাচিং,
টপটা হচ্ছে আপনার সামনে এবং দু হাতে কাজ করা আছে, খুব সুন্দর, সামনে পিছনে দু হাতে।
পিছনে দুই হাতে
ওয়াও, খুবই সুন্দর একটি কালার, ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু বেস্ট কালার এবং ডিজাইনের ডিজাইন লেহেঙ্গা নিয়ে উপস্থিত আজকে আপনাদের সামনে।
একদম
মাল্টিমিনা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাতান ফেব্রিক্সের মধ্যে স্টোন সেট করা আছে কিন্তু এখানে। অন্য টপটা দেখা দেন ভাই। তো টপটা কিন্তু স্কার্টের সাথে সেম থিং ডিজাইনই থাকবে সামনে এবং দুটো হাতায় অল ওভার খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন।
অন্যটা অনেক
এবং দোপাট্টাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অসম্ভব সুন্দর। তো দু হাজার টাকার মধ্যে বেস্ট কালেকশন নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত হচ্ছিলাম বসুন্ধরা সাইজ থেকে।
লালটা খুলছে, লাল খুলছে না না খুলি না,
ইউজ কালেকশন, এই লেমনটা দেখো ভাই, লেমন কালারটা দেখো,
এটা গায়ে রেড কালার, মিষ্টি কালার,
ওয়াও, মিষ্টি সোবার মিষ্টির মধ্যে দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা সিলভার জরি সুতো দিয়ে। টপটা থাকবে সেম থিং ম্যাচিং স্কার্টের সাথে,
টসটা ম্যাচিং, অন্যটা কন্ট্রাস্ট।
অন্যটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এই লেহেঙ্গাটা, এই কফিটা দেখা যায়, গোল্ডেন কফিটা দেখাইছে যে মুসলিমের।
এটা তো দেয়নি, দিয়েছি।
তো এটা হচ্ছে কাতানের মধ্যে লেমন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ইনটেক একদমই মাত্র খুলে দেখাইলাম।
তো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর একটি ডিজাইন লেমনের মধ্যে কাতান ফেব্রিক্সের মধ্যে।
লেমন
ওনাটা হচ্ছে দেখা দেন ভাই। তো এটার স্কার্টের যে কালারটা হবে একই কালারের মধ্যে কিন্তু টপটির সেম থিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় যথেষ্ট কাপড় দেওয়া আছে লেমন কালারের মধ্যে, সামনে পিছনে দু হাতে কাজ করা আছে, সামনে এবং দু হাতে কাজ করা।
দুই হাতা কাজ, ওন্নাটা কন্ট্রাস্ট।
আর দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট। তো টপটা কিন্তু সামনে আর দু হাতে কাজ পেয়ে যাচ্ছে।
এটা হলো সোনালী কালার,
এটা হচ্ছে একদম সোনালী কাজের মধ্যে কিন্তু সোনালী কালার দেখতেই পাচ্ছেন এখানে মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর কম্বিনেশন করা আছে, একদম ম্যাচিং সেম ম্যাচিং এর মধ্যে।
সেম কালার।
দোপাট্টা হচ্ছে অফ অফ গোল্ডেনের মধ্যে এবং টপটা দেখতে পাচ্ছেন সামনে দুটো হাতে খুব সুন্দর কাজ করা আছে। ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু বেস্ট কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত হয়েছিলাম। তো যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার সেভ করলেই ইমো আর হোয়াটসঅ্যাপ চলে আসবে, যে কোনো একটা নাম্বার সেভ করলেই তারপর এখানে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন আপনারা।
এটা হচ্ছে গোল্ডেন
এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, টপটা দেখা দেন ভাই। টপটা হচ্ছে সামনে এবং পেছনে কাজ করা আছে এবং দোপাট্টাটা হচ্ছে ম্যাজেন্টের মধ্যে, সেম থিং পার দেওয়া আছে সাইড বর্ডারটা স্কার্টের সাথে, আর অল ওভার কাজ করা আছে।
কন্ট্রাস্ট।
তো দু হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত হয়েছিলাম। তো যার যেটা ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
এটা এটা
বেশ কিছু দেখায় তারপর আজকের মতো আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব।
লাল রাইস।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার এখানে আমাদের শপে আছে, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা অন্য টপটাকে দেখা দেন ভাই। তো এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর। আর টপটা হচ্ছে সামনে এবং দুটোতে খুব সুন্দর কাজ করা আছে। আর দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অল ওভার কাজ করা আছে দোপাট্টা, খুবই সুন্দর পার দেওয়া আছে রাইট। আর এটা দেখতে পাচ্ছেন লাইট পেস্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন লাইট পেস্টের মধ্যে।
এটা পেস্ট কালার,
ওনার টপটা দেখা দেন ভাই।
লাল করছি।
এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে খুব সুন্দর কাজ করা আছে এবং দোপাট্টা হচ্ছে সেম ম্যাজেন্টার মধ্যে। তো লাস্ট ওয়ান একটা লেহেঙ্গা দেখা আজকের মতো বিদায় নিয়ে নিব। ইয়েলো কালার না ভাই, deep ইয়েলোর মধ্যে আর কি গোল্ডেন কালারটা খুবই সুন্দর, এক এক রকম কালার দেখতে পাচ্ছেন এখানে, অসম্ভব সুন্দর।
Deep golden,
ডিজাইনটা কিন্তু সেম থিংই থাকবে এখানে, দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা নজর কাড়া ডিজাইন। ওনার টপসটা দেখা দেন ভাই। তো ওনার টপসটা কিন্তু ম্যাচিং এর মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট এবং টপটা হচ্ছে আপনার স্কার্টের সাথে সেম থিং ম্যাচিং থাকবে।
সবটি ম্যাচিং
এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন সামনে এবং দুটোতে খুব সুন্দর কাজ করা আছে এবং পুরো দোপাট্টাটা কিন্তু All over of গোল্ডেনের মধ্যে পার দেওয়া আছে।
golden.
তো আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসই পড়লো মাত্র দু হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারগুলো সেভ করলেই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, আট বাই বি, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।